अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ চলো। তো যাওয়ার আগে গাইস তোমরা প্রথম ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো আজকে খেলতেছিলাম লোন আপ। তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু আমি এখানে চলে এসেছি ডাবল MP40 নিয়ে। তো গাইস সামনে কিন্তু বান্দাটা ছিল, তো এক রাউন্ড কিন্তু আমি মেরে দিয়েছি।
Oh my God! Wow!
গাইস আমি এখন আগের থেকে মানে কি বলবো এত পরিমাণ প্রিয় হয়েছি যে বান্দার সামনে আমি দাঁড়াতেই পারি না।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো সুখের কথা।
আচ্ছা।
গাইস এভাবে হাসতে হবে না। তো দেখতে পেলে 2 নম্বর রাউন্ডে আমি এদিকে মানে যাওয়ার চেষ্টা করছিলাম, তো বান্দাটা এখানে রয়েছে। তো গাইস এবারও কিন্তু যাতায়াতি করে মেরে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি কতটা প্রিয় আপনারা তো বুঝতেই পারছেন। তো এখন নিয়ে নিলাম বান্দাটা স্নাইপার। তো গাইস আপনারা তো জানেনই আমি কত ভালো স্নাইপার চালাই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি, এখনই দেখতে পারবে আমি কত ভালো স্নাইপার চালাই। তো গাইস দেখতে পেলে মানে একটা শট কিন্তু আমাকে মেরে দিল। হ্যাঁ গাইস আমি এমনই স্নাইপার ভালো চালাই যে আমাকে মেরে দিতে আসছে। তো দেখতে পেলে এখন কিন্তু এখানে রয়েছে বান্দাটা। তো গাইস আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, তাহলে তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে বান্দাটা এখানে কিন্তু আমাকে মেরে আরো ফায়ার করতেছে। তো শুরু হয়ে গেলো 4 নম্বর রাউন্ড। তো গাইস এবার তো আমি মেরেই ছাড়বো। হ্যাঁ চলো। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এসেছি, কিন্তু বান্দাটা কোনো দেখা পাচ্ছি না। তো সামনে রয়েছে বান্দাটা। গাইস একটা শট দিলাম। তো ফাইনালি দেখতে পেলে এবার কিন্তু মেরেই দিলাম।
Oh my God! Wow!
এসে এইসব প্রশংসা করে আর কোনো লাভ নেই। তো আমি এখানে ডাবল MP5 নিয়ে নিলাম। ওয়ান চিপ ওয়ান চিপ হয়েছে গাইস। তো বান্দাটা কিন্তু এখানে সামনে রয়েছে। তো দেখতে পেলে আমি কিন্তু মানে মোটামুটি ভালোই ড্যামেজ দিলাম। তো এখন পিছন থেকে মারার চেষ্টা করবো, কিন্তু গাইস বান্দাটা আমার তো নয় চালাক।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো। তো দেখতে পেলে বান্দাটা এখানে রয়েছে। তো আমি এখানে পিছন থেকে মোটামুটি ড্যামেজ দিলাম। তো ফাইনালি গাইস আবারও জাতা দিয়ে মেরে দিয়েছি।
আচ্ছা।
আচ্ছা থাক, আর তো আশাআশি করা লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু লাস্ট রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমি দেখি গাইস, এই রাউন্ডটা যদি মারতে পারি তাহলে ম্যাচটা বয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস বলতে বলতে ম্যাচ মানে জিতে গেছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।